নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Gour Banga University third semester S E C three paper Understanding Popular Culture of বেঙ্গলের সাজেশান পূর্বেই দিয়েছি, সাজেশানগুলো ফলো করো। যাদের বই রয়েছে সেই সাজেশানগুলো ফলো করো, অবশ্যই উপকৃত হবে। যাদের বই নেই তাদের পিডিএফ দিচ্ছি। একটা জিনিস বলে রাখছি, যারা বিভিন্ন গ্রুপে চ্যানেলটি শেয়ার করবে তাদের পরের সেমিস্টারেও পিডিএফ অবশ্যই ফ্রিতে দেওয়া হবে। পেইড ভার্সনও থাকবে, যেগুলো পেইড ভার্সন নোটস থাকবে সেগুলো ফ্রিতে দেওয়া হবে যারা শেয়ার করবে রেগুলার। কারণ অনেকেই আছে কিছু শেয়ার করবে না, ভিডিও দেখবে না, কিন্তু পিডিএফ নিয়ে যায়, তাই বাধ্য হয়ে পেইড ভার্সন আমি রেখেছি। পেইড ভার্সন রাখার আমার কোনো প্রয়োজন নেই। চ্যানেলটা শেয়ার করো, বিভিন্ন গ্রুপে শেয়ার করো, স্ক্রিনশট দাও, অবশ্যই তোমাদের ফ্রিতে দেবো। এটার P D F password two five, link ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। কোনো প্রবলেম হলে জানাবে, ভালো করে পড়ো, ভালো রেজাল্ট হবেই হবে। কোনো প্রবলেম হলে জানাবে। আর যেটা বললাম, তোমরা শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই সেই নোটস পরের সেমিস্টারগুলোর M D C paper, S E C paper already complete হয়েছে, প্রায় কমপ্লিট নোটস আমার, যে যেগুলোর সিলেবাস জানা আছে প্রায় সবকটাই কমপ্লিট হয়ে গেছে। আর মাইনর মেজর পেপার তো এগুলো তো বই অ্যাভেলেবেল থাকে, তবুও নোটস তৈরি করছি, নোটস তৈরি করে রেখে দিচ্ছি। আর যারা কথা শুনবে তাদেরকে অবশ্যই সেগুলো ফ্রিতে দেওয়া হবে, অনেককেই ফ্রিতে দেওয়া হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই ডাউনলোড করে নাও নোটসটা।